ঠিক আছে? আরেকটা সমস্যা হচ্ছে স্যার, ওই প্রস্রাব যখন করতে যাই একটু দেরিতে আসে, প্লাস মানে প্রস্রাবের নালিতে চাপ হয় না স্যার। এখানে আমি প্রস্রাবের চাপ নিয়ে আসছি আপনার এখানে। আছে না তলপেটে এটা ক্লিয়ার হয় না স্যার।
তাহলে আপনার মূলত যে সমস্যাগুলো হচ্ছে, প্রথমত প্রস্রাবে।
জি।
প্রস্রাবে কি কি সমস্যা হয়?
প্রস্রাব স্যার ক্লিয়ার হয় না আর কি।
ক্লিয়ার হয় না, চাপ দিয়ে করতে হয়, চাপ দিয়ে করতে হয়, চাপ।
স্যার? হ্যাঁ, চাপ দিয়ে করতে হয়। চাপ দিয়ে করলেও করার পরে আবার বোঝা যাচ্ছে যে প্রস্রাব বোঝা যাচ্ছে রয়ে গেছে, মানে আমি স্পষ্ট বুঝতেছি প্রস্রাব আসতেছে না, কিন্তু প্রস্রাব আটকে গেছে, ইয়ে শেষ শেষ হয় নাই, কিন্তু এর মধ্যেই আর প্রস্রাব হচ্ছে না।
প্রস্রাব মনে হয় রয়ে গেছে।
আবার দেখা যাচ্ছে আমি ১ ঘন্টা পরে আবার প্রস্রাব করা লাগতেছে, কারণ ওই যে প্রস্রাবটা আছে এর সাথে বাড়তি হওয়ার পরে আবার কিন্তু ওই যে ২৪ ঘন্টা ওই সমস্যাটা থেকে যাচ্ছে। স্যার
আর এটার কারণে কি হবে জানেননি? আপনাকে মাজা ব্যথা করে?
স্যার এই ১ মাস যাবত মাজায় হালকা ব্যথা শুরু হয়েছে। ১ মাস যাবত।
পাঁজরে করে, দুই পাঁজরে করে কিনা?
না স্যার, পাঁজরে শুরু হয় নাই, শুধু মাজায় ব্যথা শুরু হয়েছে।
শুধু পিছন দিয়ে করে। এখন নর্মালি প্রস্রাবটা যদি ক্লিয়ার না হয়, প্রস্রাবটা যদি আটকে আটকে যায়, সেক্ষেত্রে আমরা বলি যে আপনার বয়স কত?
জি স্যার।
32।
এখন একটু বাড়ছে তো স্যার,
এখন কত আছে?
৩৮-৩৯ স্যার।
38, 39। আচ্ছা, অনেক সময় প্রস্রাবের রাস্তায় মাংস একটু বাড়ে, প্রস্টেট গ্ল্যান্ড, এটা হয়।
জি, জি স্যার।
অনেক সময় এই যে ঘন ঘন প্রস্রাব যেটা হয়, এখন তো ঘন ঘন হয় না মনে হয়, ঘন ঘন হয়।
হ্যাঁ, ঘন ঘন হয় স্যার। ঘন ঘন মানে যে আমি ১ ঘন্টা পর প্রস্রাব করা লাগে, নাহলে তো আমার তলপেটটা নিচের দিকে প্রেশারটা যাচ্ছে না, উপরের দিকে বাড়তেছে প্রেশারটা, মানে
আচ্ছা, প্রস্রাব ক্লিয়ার না হলে কি হবে? প্রস্রাব ভিতরে জমা রেখে দেবে, ওই প্রস্রাব থেকে বারবার ইনফেকশন হবে।
জি,
এই জন্য প্রস্রাব, পুরানা প্রস্রাব এবং নতুন প্রস্রাব মিলে সাথে সাথে ইনফেকশন হয়ে ইউটিআই হয় আর কি।
জি,
এখন অনেক সময় প্রস্রাবের রাস্তায়, প্রস্রাবের নালীতে স্টোন অবস্ট্রাক্টেড, অর্থাৎ আটকায় গিয়েও কিন্তু, পাথর আটকায় গিয়েও কিন্তু এরকম ঘন ঘন প্রস্রাব হয়।
জি,
প্রস্রাবের নালীতে, যেটা প্রস্রাবের ইউরেথ্রা যেটা, এটার মুখে আটকে গেলে হয়।
জি,
অনেক সময় প্রস্রাবের থলিতে আবার ইনফেকশন হয়ে প্রস্রাবের থলিটাই বন্ধ হয়ে যায়, চিকন হয়ে যায়।
জি, জি,
অনেক সময় স্ট্রিকচার হয়, মানে পিছনের দিকে স্ট্রিকচার হয়, অথবা অনেক সময় ন্যারো হয়ে যায়,
জি স্যার।
ন্যারো ভিতর দিকে ন্যারো হয়ে গেছে, ফ্লোটা ক্লিয়ার আসতেছে না, ফ্লো।
জি স্যার।
যাই হোক, এখন ঘন ঘন প্রস্রাব হওয়া একটা রীতিমতো অসুবিধা। আবার প্রস্রাব যদি আটকায় থাকে তাহলে সেই প্রস্রাব ইনফেকশন হবে, সেই ইনফেকশন থেকে বারবার আবার কিডনি ইনফেকশন হতে পারে।
জি স্যার।
কিডনি রোগের বৈশিষ্ট্য কি? যেমন প্রস্রাব ঘন ঘন হয় না, প্রস্রাব কম হয়, আবার প্রস্রাবের সাথে রক্ত যায়, লাল হয়, প্রস্রাব অনেক সময় ফেনাযুক্ত হয়।
জি স্যার।
আবার ফেনাযুক্ত হয় কিনা,
হ্যাঁ, ফেনা হয় না কিন্তু স্যার, গম একটা ইয়া হয় যে দুর্গন্ধ যদি আমি বেশিক্ষণ আটকে রেখে কখনো প্রস্রাব করি, যেমন সকালে করছি, কোনো কারণে দুপুর প্রস্রাব তখন এরকম হয়।
দুর্গন্ধযুক্ত হয়।
আবার এই ১ মাস আগে স্যার প্রস্রাবটা প্রতিদিন সকালে একটু লালচে কালার হয়েছে, একটু গাঢ় গেছে। এখন আবার ওরকম হয় না। কিন্তু এখন ওই যেদিন প্রস্রাবের জ্বালা পোড়া হয় সেদিন এই সময় এই কালারটা অন্যরকম হয়।
অন্যরকম হয়।
চালা
যাই হোক, আমরা প্রস্রাবের রাস্তায় যদি কোনো ট্রাবল হয়, যেমন ঘন ঘন হওয়া, প্রস্রাব আটকে যাওয়া, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, তো অবশ্যই কিডনি টেস্ট করতে বলি, সিরাম ক্রিয়েটিনিন। অবশ্যই একটা আল্ট্রাসাউন্ড করে দেখা উচিত প্রস্রাবের রাস্তায় গ্ল্যান্ড বাড়ছে কিনা।
স্যার আমি যে স্যারকে দেখাইছিলাম বেশি দিন হয়নি, অনেকগুলা টেস্ট করছে।
হ্যাঁ
স্যার কোনো সমস্যা পায় নাই। এখন বলল যে আমি তো কোনো মানে স্যার আগেও দেখাইছি, ইদানিংও দেখাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকগুলা টেস্ট করাইছি।
ডিসেম্বরে দেখাচ্ছিলেন, গত ডিসেম্বরে।
ডিসেম্বর দেখাইছি, স্যার এর আগেও দেখাইছি কিছু টেস্ট।
না, নর্মালি আমরা বলি আপনি করেন না কেন সে হিসাব, তবে প্রস্রাবের নালীতে প্রস্রাবের সমস্যা হওয়া মানেই আল্ট্রাসাউন্ড করে দেখা উচিত কোনো স্টোন বা প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়েছে কিনা, কিডনি ঠিক আছে কিনা, ইউরিনারি টেস্ট করে অনেক ইউটিআই রোগ আমরা দেখি আর কি, যে ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন হয়েছে কিনা, এগুলো দেখা উচিত।
হুম, হুম। জি স্যার। জি, জি স্যার।